আরে বাবা রে, তো খাবে, এ খাবে না কোন যাবে?
চিনি না ভাই, আমরা ওইভাবে কখনোই নাম পত্তন আমরা হাতেও নি না, ওইটা আমরা করিও না।
টেবিলের নিচে নয়, হাত বদল হচ্ছে উপরে, প্রকাশ্যে, যেন দেখার কেউ নেই। এই অফিসে ঘুষ লেনদেন রীতিমতো নান্দনিকতায় ভরপুর। যিনি নিচ্ছেন তার নেই লাজ লজ্জা, যিনি দিচ্ছেন তিনিও সাবলীল। কি কৌতূহল হচ্ছে, কোথায় এটা? ওজোপাডিকোর ঘুষ বাণিজ্যের খবর প্রকাশের রেশ না কাটতেই নির্বাণ টিমের হাতে এবার নতুন আরেক ঘুষ লেনদেনের চমক ভিডিও। দৃশ্যটি ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী ভূমি অফিসের। বাম পাশের চেয়ারে বসা ব্যক্তিটি রাজনগর গ্রামের জালাল। তার সাথে ঘুষের দরদামের খুনসুটিতে মেতেছেন এ দপ্তরের অফিস সহায়ক নাজমুন নাহার। দেন দরবারে গুনে নেন চার হাজার পাঁচশো টাকা। এরপর কিছুক্ষণ অপেক্ষায় থেকে টাকা হালাল করতে কাজে নামেন নাজমুন নাহার। কি নিয়ে দেন দরবার স্পষ্ট করেন জালাল।
এটা আমি একটা নাম পতন করলাম, একটা জমি কিনে, তা সেই কাজে
কয় টাকা নিলে নাম পছন্দ করতে?
নাম পতন করতে নিয়ে সাড়ে চার হাজার। আর অনলাইনে করলে তোমার বারো তেরোশো টাকা হয়ে যাবে না। কয়েকটা জমি কিনে নাম পতন করেছি, এখন এই নাইয়ের প্রায় এরাও টাকা খায়। অফিসে যেয়ে ভূমি অফিসে যে সাড়ে বারোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা জমা দিলে হয়ে যায়, কিন্তু রায় দেয় এরা। এরা প্রথম কাগজ দেয়, আবার ওখান থেকে কাগজ এখানে ফেরত আসে, ফেরত এসে দেখো এরাই কাগজ দেয়। এরা টাকা না বাদে করবে?
এই তেরোশো টাকা সরকারি ফি আর বাদ বাকি সব খেয়ে ফেলেছে এরা।
আরে বাবা রে, তো খাবে, এ খাবে না কোন যাবে?
দুই বছর হলো হলিধানী ইউনিয়ন ভূমি অফিসে অফিস সহায়ক হিসেবে কাজ শুরু করেছেন নাজমুন নাহার। অতিরিক্ত অর্থ লেনদেন নিয়ে টেলিফোনে কথা হলে বিষয়টি কৌশলে এড়িয়ে যান।
না, এগুলো তো আমাদের এখানে চলে না, আর এগুলো তো আমাদের এখানে করাও হয় না। চিনি না ভাই, আমরা ওইভাবে কখনোই নাম পত্তন আমরা হাতেও নি না, ওইটা আমরা করিও না। আর ওইটা আমি আমার জীবনে আমি কখনো করিও না, এটা আমি বলতেও পারবো না। কারণ ওখানে আমার বস আছে, বস নামপত্র না আসলে সে রিপোর্ট দেয়, এটা এটা আমরা বলতে পারবো না, যেটা বলতে পারবো না সেটা তার।
তার সাথে যোগাযোগের কিছু সময় পরই নির্বাণ টিমের কাছে তৌফিক নামে একজন টেলিফোনে যোগাযোগ করেন। তিনি পরিচয় দেন কম্পিউটার অপারেটর হিসেবে, বলেন যা করি তিনজনেই করি।
না, ওনার কাছে ফোন দিছিলেন, উনি তো ক্লিয়ার ভাবে আমাকে বলতে পারলো না। তারপরেও একটা অফিসে যেহেতু কাজ করি, তার গোপনীয়তা তো আমার কাছেও কিছু থাকে, তাই না? না, এই গোপনীয়তাটা হচ্ছে যে ধরেন কোনো কাজ কাম আসলো চল্লিশ ধারার বা যে কোনো কিছু একটা কাজ, তো সেক্ষেত্রে তো আমি তো পাবলিককে বলতে পারি না, যেহেতু আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে। প্রিন্ট বলতে আপনার যদি কেউ অনুমোদন চাই সেক্ষেত্রে আমরা অনুমোদনটা দিয়ে ছেড়ে দিই। ওই যে বললাম না যে ভরসা যেহেতু আছে বা করছে উনি, তো আমার এটা ডিসি সাহেবও জানে, এসিল্যান্ড সাহেবও জানে।
এই দপ্তরটির অতিরিক্ত দায়িত্ব পালন করছেন পাশের কুমড়োবাড়িয়া ইউনিয়নের ভূমি সহকারী কর্মকর্তা ফখরুল ইসলাম। বিষয়টি শুনে রীতিমতো আঁতকে ওঠেন তিনি।
অফিস চালাবে কে? আমি চালাই। হ্যাঁ আছে, আমার দুইজন পিয়ন আছে, ওদের নাম একজনের নাম সাথী আর একজনের নাম নাজমুন নাহার। হ্যাঁ কম্পিউটার চালায়, হ্যাঁ তৌফিক নামে একটা ছেলে আছে। না না, আমরা তো নামপত্র নিজেরা করিনি, তা অর্থ নেবে কে? না না, তো ওরা তো নামপত্রের কাজ তো করি আমি, ওরা তো নামপত্রের ইয়ে করবে কি করে? আমার তো জানা নেই, তো আমি তো আজকে হলিদিনে যাইনি।
সূত্র জানিয়েছে, সপ্তাহে দুই দিন এই দপ্তরে যান ফখরুল ইসলাম। বাকি দিনগুলোতে অফিস সহায়ক নাজমুন নাহার, সাথী এবং আউটসোর্সিংয়ের কম্পিউটার অপারেটর তৌফিক দপ্তরটি পরিচালনা করেন।